আজকে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, আমরা আবারও শিং মাছ ইনজেকশন করার জন্য এখানে অনেক পুরাতন মাছ তুলছি। তো এখানে শাওয়ার খাওয়ানি হয়েছে। তো বাছাইকৃতভাবে আমরা শিং মাছগুলো ইনজেকশন করি। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমাদের মাছের কোয়ালিটিগুলো দেখাই। তো এখানেও দেখেন যে অনেক পুরাতন মাছ, যেগুলো তিন চার বছরের মাছ। তো বিকাল টাইম, তো সারাদিন ঝর্ণা খাওয়ানো হয়েছে, শাওয়ার খাওয়ানো হয়েছে। তো একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই। এখানে দেখেন যে তিন চার বছরের অনেক পুরাতন মাছ। তো এই মাছগুলো এখন ইনজেকশন করব। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার বংশধর বা পূর্ব জাতি যেরকম থাকবে, তো বংশধর সেরকম হবে। তো যত বড় মাছ দিয়ে আপনার ইনজেকশন করবেন, আপনার পোনাগুলো তত বড় হবে, তত গ্রোথ আসবে। তো আপনারা যখন ছোট মাছের ডিম থেকে পোনা উৎপাদন করবেন, তখন আপনাদের পোনার সাইজও সেরকম ছোট হবে, বড় হবে না, খাবারের পরিমাণ বেশি লাগবে। তো সেজন্য আপনারা সব সময় বড় মাছ দিয়ে ইনজেকশন করার চেষ্টা করবেন। তো আমরা বাছাইকৃতভাবে মাছগুলো ইনজেকশন করে থাকি। তো আমাদের রেনুর কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই। এখানে নেট হাফা ফিটিং করা হচ্ছে। তো নেট হাফা আপনার শিং মাছ এখানে ইনজেকশন করে রাখা হবে। তো এখানে ডিম দেই। আপনাদেরকে এখন রেনুর কোয়ালিটিগুলো আমরা দেখাবো। তো এই এদিকে দেখেন যে আমরা ডিমগুলো এখানে বিছাইছি। তো দেখেন বাদামি কালারের ডিমগুলো প্রায় বাদামি কালার, এবং সবুজ ডিমগুলো আপনার রেণুগুলো দুর্বল হবে বা পুকুরে গিয়ে টেকসই করবে না। তো এজন্য আমরা সবসময় ডিম সাইপিং এর পর মাঝখানে রেণুগুলো রাখি, যাতে কিনারায় দ্রুত সময়ে চলে আসে এবং মাঝখানে যে ডিমগুলো থাকবে সেগুলো আমরা ড্রেনে বা নতুন পুকুরে ছেড়ে দিব। তো ওগুলো আমরা বিক্রি করি না চাষির ভাইদের কাছে। তো আমরা সব সময় ভালো পোনাগুলো বিক্রি করার চেষ্টা করি। তো আপনাদেরকে এখন আমাদের রেনুর কোয়ালিটিগুলো দেখাচ্ছি। তো এখানে যে আমরা আপনাদেরকে রেনুর কোয়ালিটি দেখাই, আপনারা ভালোভাবে দেখবেন না। তো এগুলো এখন আপনাদেরকে একটু দেখাই, আপনারা খেয়াল করে দেখেন যে মাছগুলোর কিরকম কোয়ালিটি কিরকম। তো কিনারে যতগুলো মাছ আছে সবগুলো মাছ আপনার একদম বাদামি কালার।
তো এই বাদামি কালারের মাছগুলো আপনারা সবসময় যে কোনো হ্যাচারি থেকে অর্ডার করবেন। তো আর সবসময় ওভার করে মাছ নেবেন না, তিন থেকে চার দিনের মাথায় মাছ ডেলিভারি নেবেন, কারণ ওই মাছগুলো আপনার পুকুরে গিয়ে ম্যাচিং হবে। আর ওভার করে যে মাছগুলো নেবেন সেগুলো আপনার হাউজে যদি পেটের পানি ছেড়ে দেয় তাহলে ওই মাছগুলো পুকুরে গিয়ে আর টিকসই করবে না। তো আমাদের চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে, প্রত্যেকটা ভিডিওই মাছ চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের চ্যানেলকে ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। তো আজকে আপনাদেরকে এই মাছের কোয়ালিটিগুলো দেখাই। রানামিয়া মাছ ধরুন দুই মায়া জালি, ওই যে জালি। তো আমরা নেট দিয়ে ছোট জালি বানাই রাখছি, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যেরকম ইচ্ছা সেরকম ভাবে বানাই নিতে পারেন। তো এখানে এই যে দেখেন মাছের কালার এবং সবকিছু এক গ্রেডের মতো, এবং মাছের সাইজগুলো অনেক বড় বড়।
ডিম নাই, ডিম নাই।
এখানে এখন আমরা মাছগুলো ধরবো ওজন দেওয়ার জন্য এবং কেজিতে কত পিস হয় সেটা আপনাদেরকে সরাসরি সবসময় দেখানোর চেষ্টা করি। এখানে আমরা কোনো লুকানোর চেষ্টা করি না, কারণ বাছাই করে আপনাদেরকে দেখাবো যে বড় বড় চারটা পাঁচটা কেজি আসছে এরকম না। তো মিনিমাম আপনি এবারে যে ধরতে গেলে এবারে যে দশটা বারোটা কেজি হবে যত বড় মাছই আনেন। আর যদি বাছাই করে আমরা মাছ এখানে কেজি ওজন দেই তাহলে চারটা পাঁচটা কেজি মাছও পাবো। তো আমরা এবারে যে সব সময় দেওয়ার চেষ্টা করি। বালতি হবে না, কইরা যাবো এনে তো বালতি সজীব মিটারটা বাও করুন, দেখটা বাও করুন। আমার চ্যানেলের সাথে যারা এতদিন ধরে যুক্ত আছেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি তারা কিছু উপকারে পেয়েছেন। এবং
দেখ না কি করবে।
আর আমাদের মতো বাড়িতে বসে যারা এই দেশি শিং, দেশি মাগুর, কই, পাবদা, গুলশা বা অন্যান্য মাছের এই ইনজেকশন করে বাড়িতে বসে ডিম ফোটাতে চান, তাদেরকে আমরা বলবো যে আমাদের কাছ থেকে অতি সুবল মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হরমোন ওষুধ সংগ্রহ করে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হরমোনগুলো সংগ্রহ করতে পারবেন। তো তাই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আর এখানে দেখেন আমরা প্রথমে একটা ডেক্সি বা যে কোনো আপনার কাঠ দ্বারা করে নেবেন। কাঠ দ্বারা করে নিয়ে জিরো করে রাখবেন যাতে মাছ কাউন্ট করার সুবিধা হয়। তো আজকে আপনাদেরকে আমরা এই লিকুইড ওভুলিন হরমোন দিয়ে ইনজেকশন করা দেখাবো। এটা দিয়ে খুব সহজে আপনারা কিভাবে মাছ ইনজেকশন করে রেণু ফোটাতে পারবেন। এটা নতুন ভাইদের জন্য খুবই কার্যকরী।
আরে ভাই যদি পাঁচ লাখ দিলে তো
তো এখানে দেখেন আমরা প্রথমে মাছগুলো ওজন দিয়ে নেই, কারণ মাছ আপনি যে কোনো মাছ ইনজেকশন করেন, মাছ সবসময় ওজন দিয়ে নেবেন। তো আপনারা প্রথমে এভারেজে কাউন্ট দিয়ে নেবেন,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা ও উনিশটা
এভারেজে এভারেজে কোন
দিলাম।
তারপরে উপর থেকে ছোট এভারেজে কাউন্ট দিয়ে। তো দর্শক মাছের কালার গুলো আপনাদেরকে দেখাই। এই দেখেন মাছের কালার, এবং কয়েকটা ছোট ছোট মাছ আছে, এই যে দেখেন। তো ক্লিয়ার করে বাঁচা হয় নাই, তো কয়েকটা আপনার